পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের ৪ নম্বর দশগ্রাম অঞ্চলের শ্যামবাগের পুকুরপাড় এলাকায় ৬৮ বছরের শ্যামাকালী মায়ের পুজোর শুভ উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী, পূজা কমিটির তরুণ সদস্যরা। বিগত দিনে অনেক ধুমধাম সহকারে পুজো হতো, নাম ছিল আলোর মেলা। পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর দুই জেলার মানুষ পুজো দেখতে আসতো। সাধু কবিরাজ চক্রধর মাইতি এই বাংলার ১৩৬৪ সালে শুরু করেছিল মায়ের পুজো। সেই মতো আলোর মেলার সাথে শ্যাম মায়ের পুজো হয়ে আসছিল। সময়ের পরিবর্তনে কিছু কারণে কয়েক বছর পুজো বন্ধ থাকে। সেই পুজো বর্তমান সমাজে যুব সম্প্রদায়ের যুবকরা আবার শুরু করেছে। সাথে চারপাশ গ্রামের সহযোগিতাও রয়েছে। বর্তমান যুবক সমাজের দাবি, আগের মতন চন্দননগরের আলোর মেলা করে পুরনো দিনের পুজো ফিরিয়ে দেবে তারা গ্রামবাসীকে। খুশি এলাকার মানুষজন। পুজো উপলক্ষে চলছে ব্যাডমিন্টন টুর্নামেন্ট। প্রায় ৪,০০০ মানুষকে নরনারায়ণ সেবা দেওয়া হবে। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।